হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেল প্রাইমারি টিপসে সবাইকে স্বাগত জানাই। দেখো, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 আমার গণিতের পৃষ্ঠা নাম্বার ৭ও ৮ নম্বরটা আজকে আলোচনা করব। এর আগেও class 3-এর ভিডিও দেওয়া আছে, যারা চ্যানেলে নতুন আছো ডেসক্রিপশন বক্সে গিয়ে ভিডিওগুলো দেখে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো, চলো বাজারে যাই। সাইকেলে চড়ে বাজারে চলি, হিসাব করে খরচ করি, ফাঁকা ঘরে লিখি। নীলু সাইকেল চেপে বাজারে যাচ্ছে। পথে দেখলো রমজান আর মিতাও সাইকেলে চেপে বাজারে যাচ্ছে। তাহলে প্রতিটি সাইকেলে কটি করে চাকা থাকে? দুটি করে। তাহলে তিনজনের সাইকেলে মোট কটি চাকা? তিন দোকানে ৬টি। বাজারে তারা তরমুজের দোকানের পাশ দিয়ে গেল। দোকানে ৪টি ঝুড়ি দেখলো, প্রত্যেক ঝুড়িতে ৬টি করে তরমুজ আছে। তাহলে রমজান বলল মোট কটি তরমুজ আছে? 4 6 24টি। নীলু একটা, আচ্ছা এবার তারা ফোন বুথে গেল। মিতা দুটি ফোন করলো, নীলু একটা, রমজান একটা। তাহলে মোট ফোন কটা? 2 গুণ 2 4টি। প্রতি ফোনের জন্য 2 টাকা করে দিতে হলো, তাহলে তাদের মোট দিতে হলো কত? 4 দুগুণে 8 টাকা দিতে হলো। তারপর নীলু 4টি শাক কিনলো, একটি শাকের দাম 5 টাকা দিল। তাহলে নীলু ক টাকা দিল? 4 আটি শাক 5 টাকা করে 20 টাকা হয়ে যাবে। রমজান এবার দুটি গন্ধরাজ লেবু আর একটা বেল কিনলো। একটা লেবুর দাম 4 টাকা, তাহলে দুটি লেবুর দাম কত হবে? 4 দোকানে 8 টাকা। আর একটা বেলের দাম 7 টাকা। তাহলে রমজান বেল নিল কত? বেল নিয়েছিল কটা? একটা বেল কিনলো, তাহলে 7 টাকা। তাহলে রমজান মোট কত টাকার কেনাকাটি করলো? 8 টাকা যোগ 7 টাকা সমান 15 টাকা দিল। মিতা দুটি লাউ আর একটি এঁচোড় কিনলো, লাউ 9 টাকা করে, তাহলে দুটি লাউয়ের দাম কত? 9 দুগুণে 18 টাকা। মিতা একটি এঁচোড়ের দাম দিল 17 টাকা, তাহলে মোট কত হলো? 18 যোগ 17 সমান সমান হচ্ছে 35 টাকা দিল। মোট খরচ হলো তাহলে কত? দেখো হলো কত সেটা তোমাদেরকে বলছে। তাহলে এখানে ফোন করেছিল প্রথমে কত টাকা দিয়ে? 8 টাকা দিয়ে ফোন কিনলো, 20 টাকা দিয়ে শাক কিনলো, তারপরে আবার 15 টাকা দিয়ে কি করলো? বেল আর গন্ধরাজ লেবু, তারপর 35 টাকা দিল এঁচোড় আর হচ্ছে লাউ কিনেছে। তাহলে 20 আর 8 28, 28 আর 15 এবার আমরা হিসাব করে নিই, 5 5 10 আর 8 18, হাতে 1 3 1 4 3 7 1 8, তাহলে মোট হয়েছে 88 টাকা আমাদের টোটাল খরচা হয়েছে বাজারে গিয়ে। এবার দেখো যোগের বদলে গুণ, কতকে কত দিয়ে গুণ করতে হবে, গুণফল কত হবে। 3 যোগ 3-এর বদলে দেখো 6 হয়, কিন্তু 3 দোকানে কত লিখতে পারি? 6। তাহলে 3-এর বদলে কত লিখলো এখানে? 2।
এরপর দেখো কি আছে, 5 যোগ 5 যোগ 5, তাহলে এর বদলে আমরা কি লিখতে পারি? 5 গুণ 3, যোগের বদলে গুণ 3 লিখলে দেখো 3টে 5 যোগ করলে 15, 3 5 15। এরপর 7 7 7, তাহলে কি হয়ে যাবে? 7 গুণ 4 মানে হচ্ছে 28, 4টে 8, 4 গুণ 8 32, 5টা 6, তাহলে 6 গুণ 5 30, 3 আর 2 5টা 9, 5 নং 45। তাহলে এখানে দেখো কি হবে, 1 1 1, 2 1 2, 3 1 3, 4 1 4, 5 1 5। এবার আবার দেখো কি হবে, 2 দোকানে 4, 3 দোকানে 6, 4 দোকানে 8, 5 দোকানে 10, 3 1 3, 3 দোকানে 6, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 4 8 12 16 20। নামতাগুলো ঠিক করে লিখবে। 5 1 5, 5 দোকানে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 6 1 6, 6 দোকানে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 7 1 7, 7 দোকানে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 8 1 8, 8 দোকানে 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 9 18 27, 4 নং 36, 5 নং 45। তাহলে এইবার তোমাদেরকে এখানে একটা কাজ করতে হবে। দেখো কি বলেছে, গুণফলের দশকে 4 থাকলে লাল রং। তাহলে গুণফলের দশকের ঘরে 4 কোথায় আছে? দুই জায়গায়, একটা হচ্ছে 40, একটা হচ্ছে 45। এবার বলেছে 3 থাকলে হলুদ, একটা, দুটো, তিনটে, চারটে। আর কোথাও দেখো তোমরা 3 কিন্তু নেই। এবার সব দেখো গুণফলের দশকে 2 থাকলে কি রং দিতে বলেছে? নীল রং। 2 কিন্তু অনেক কটা ঘরেই আছে, তাই আমরা ভালো করে দেখব। দেখো প্রথমে শুরু হয়েছে 2 0 20, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তাহলে নীল রং দিয়েছি আমরা 8টা, লাল রং দিয়েছি মাত্র দুটো, হলুদ রং দিয়েছি 4টে, তারপর দেখো সবুজ বলেছে, এবার দেখি সবুজ গুণফলের দশকে 1 থাকলে, তাহলে 1 হচ্ছে গুণফলের দশকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তার মানে 12টা ঘরে সবুজ রং। এবারে গোলাপি রং দেখো কতগুলো দেবো আমরা গুণফলের দশকে শূন্য থাকলে, তাহলে কটা দেখো শূন্য আছে 1, আচ্ছা দশকে গুণফলের দশকে শূন্য থাকলে, দশকে শূন্য থাকলে মানে দেখো এবার কি করবো, এটা যার শুধু এককের ঘরটাই থাকবে। তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, তার মানে গোলাপি রং হয়ে যাবে 19টা। তাহলে সব থেকে বেশি ঘরে রং দেওয়া হয়েছে কি গোলাপি। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে দাও এবং তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।